নমস্কার বন্ধুরা, দেখুন আমার জীবনে ঘটে যাওয়া এক আজব ঘটনা আপনাদের দেখাই। দেখুন দিনের বেলা কি করছে কাণ্ডটা দেখুন, লোকটা লোকটা বলা ভুল হবে, চোরটা, ওই কাণ্ডটা দেখুন কি করছে। এই ভিডিওটা আমি অনেকদিন আগে ফেসবুকে দিয়েছিলাম, তো আমি ইউটিউবে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমার মোবাইলে ছিল, তাই আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন ওর সাহসটা লক্ষ্য করুন আগে কী করছে কাজটা দেখুন। তার আগে দু তিনবার ও ঢুকেছে, সেটা আমি পরে ক্যামেরাতে চেক করে দেখেছি, দেখে গেছে। তারপরে ক্যাশটা কোথায় আছে সেটাও দেখে গেছে। দেখে যাওয়ার পর দেখুন টাকাগুলো কীভাবে বার করছে আর হাতে নিচ্ছে। দেখুন বলে না যে অতি লোভে তাঁতি নষ্ট। ও যদি দু চারবার টাকাগুলো বার করার পর চলে যেত নিয়ে, আমি কিন্তু কিছু জানতে পারতাম না। কিন্তু রাখে হরি মারে কে। দেখুন হঠাৎ আমার নাকে কেমন একটা গ্যাস আসে, একটা অস্বস্তি বোধ করি আমি একটু। তারপরে কিন্তু আমার দেখুন ঘুমটা ভেঙে যায়। তারপরে তো তাকিয়ে আমি ওকে দেখে তো থ কয়েক সেকেন্ড আমার ভাবতে সময় লেগে গেল। তারপর তো বুঝতে পারলাম না এটা তো চোর। তারপর তো ওকে আচ্ছা করে মুখের মধ্যে দিলাম দু চার থাপ্পড় ঘুষি। তো সেই দিন ছিল ভাতৃদ্বিতীয়া, আর আমার স্টাফগুলো কেউ আসেনি। আমি অবেলায় খাওয়া দাওয়া করেছিলাম, শরীরটাও খারাপ করছিল, আর বেঞ্চির উপরে কাত হয়েছে, সঙ্গে সঙ্গে ঘুম চলে এসেছে। তার মধ্যে এই কাণ্ড ঘটিয়ে বসেছে। দিনটা আপনাদের বলে দিচ্ছি আমি, এটা হচ্ছে সাতাশে অক্টোবর দু হাজার বাইশের ঘটনা। তারপরে দু চারবার মারার পরে ওকে কিন্তু আমি লোকের হাতে তুলে দিইনি, পুলিশকেও দিইনি, ছেড়ে দিয়েছি। মানুষ তো, লোকের হাতে দিলে তো মেরে ওকে খাম করে দিত। যাই হোক, সকলে ভালো থাকবেন, এখানেই শেষ কর।